কল্পনা করুন, আপনি একটি নৌকায় করে আপনার পরিবারের সাথে নীল সমুদ্রে ছুটি কাটাতে গেছেন। চারিদিকে শুধু জল আর জল, সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে। কিন্তু হঠাৎ করে এক মুহূর্তের মধ্যে সব বদলে গেল। হঠাৎ সমুদ্রের জল যেন কোথাও অদৃশ্য হয়ে গেল এবং আপনি সমুদ্রের নিচের জনমানবহীন জমিতে আটকে গেছেন। এমন পরিস্থিতিতে আপনার মনে অনেক প্রশ্ন আসবে, সমুদ্রের সব জল কোথায় গেল? এই জল কি আবার ফিরে আসবে? চলুন এইসব প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক এই সিনেমা থেকে, যা আপনাকে শ্বাসরুদ্ধ করে দেবে। গল্পের শুরুতে আমরা একটি পরিবারকে দেখি যারা ক্যারিবিয়ান সাগরের মাঝখানে একটি নৌকায় ছিল। এই পরিবারটি বেন নামের একটি ছেলের জন্মদিন উদযাপন করার জন্য সমুদ্রের মাঝখানে এসেছে একটি স্মরণীয় মুহূর্ত তৈরি করতে। তারা সবাই খুব খুশি ছিল, কিন্তু তারা জানতো না যে এই আনন্দ ক্ষণিকের জন্য। কিছুক্ষণের জন্য সবকিছু স্বাভাবিক চলছিল। যখন তারা সবাই সমুদ্রের দৃশ্য উপভোগ করছিল, তখন বেনের মা সমুদ্রে সাঁতার কাটার জন্য ঝাঁপ দেয়, আর বেন আর তার বাবা মাছ ধরায় ব্যস্ত ছিল। কিন্তু হঠাৎ বেনের মা জুলিয়া সমুদ্রে এমন কিছু অনুভব করলো যেন কোনো বড় জিনিস তার চারপাশে ঘুরছে। যখন সে এদিক ওদিক তাকায় তখন সে কিছুই দেখতে পায় না, কিন্তু তখনই হঠাৎ করে কেউ তাকে সমুদ্রের নিচে টেনে নিয়ে যায় আর তাদের নৌকার সরঞ্জামগুলো দ্রুত দিক পরিবর্তন করতে শুরু করে, যেন কিছু একটা বড় কিছু ঘটবে। বেন আর টম এই পরিবর্তনশীল পরিস্থিতি ভালোভাবে বুঝতে পারে না, কারণ তারা মাছ ধরায় ব্যস্ত ছিল। জুলিয়া দেখে যে সে কয়েক সেকেন্ডের মধ্যে তার নৌকা থেকে অনেক দূরে সরে এসেছে এবং সে ডুবে যাচ্ছে। সে নিজেকে বাঁচাতে টমকে জোরে জোরে ডাকতে শুরু করে, কিন্তু জুলিয়া নৌকা থেকে অনেক দূরে থাকায় কেউ তার দিকে খেয়াল করে না। আর এখানে জুলিয়া অনুভব করে যে সমুদ্রের জল দ্রুত পিছনের দিকে সরে যাচ্ছে। জুলিয়া তার মেয়ে ক্যাসির নাম ধরে ডাকতে শুরু করে, কিন্তু ক্যাসি হেডফোন পরে রোদ পোহাতে ব্যস্ত ছিল। ক্যাসি এবং টম একেবারেই জানতো না যে জুলিয়া সাঁতার কাটার জন্য সমুদ্রে নেমেছে। জুলিয়া ধীরে ধীরে তাদের থেকে আরো দূরে সরে যাচ্ছিল, কিন্তু সৌভাগ্যবশত টম জুলিয়ার ক্ষীণ কণ্ঠস্বর শুনতে পায়। সে জুলিয়াকে দেখতে পায় এবং টম তাকে বাঁচানোর জন্য সাথে সাথে জলে ঝাঁপ দেয়। অন্যদিকে বেন বোটের ইঞ্জিন চালু করে তাদের কাছে নিয়ে যায়। সৌভাগ্যবশত টম জুলিয়াকে ডুবে যাওয়া থেকে বাঁচায়। যখন তারা নৌকার কাছে পৌঁছায় তখন বেন এবং ক্যাসি তাদের দুজনকে নৌকার উপরে টেনে তোলে এবং এভাবে জুলিয়ার জীবন বাঁচে। এখন নৌকায় টম তার মেয়ে ক্যাসির উপর রাগ করে। সে বলে যে তোমার মনোযোগ কোথায় ছিল? আমি তোমাকে বলেছিলাম যখন তোমার মা সাঁতার কাটার জন্য সমুদ্রে নামবে তখন তোমার তার উপর নজর রাখা উচিত। ক্যাসি সরি বলে এবং বলে যে আমি হেডফোন পরেছিলাম। যাই হোক, এখন জুলিয়া নিরাপদে ছিল। টম বলে যে এখন থেকে কেউ না জানে সাঁতার কাটতে যাবে না, যদি কেউ যায়ও তাহলে আগে কাউকে জানাবে। সবাই টমের কথায় রাজি হয়ে যায় এবং রাত হতে চলেছে, তাই তারা বেনের জন্মদিন উদযাপনের প্রস্তুতি নিতে শুরু করে। রাতে জন্মদিন উদযাপনের পর ক্যাসির বয়ফ্রেন্ডের একটি ভিডিও কল আসে। ক্যাসি তাকে বলে যে তারা সবাই নৌকায় খুব মজা করছে, কিন্তু তার বয়ফ্রেন্ড ক্যাসিকে বলে যে তাদের সবার দ্রুত উপরে আসা উচিত। এখানে টিভিতে দেখাচ্ছে যে কিছু একটা বড় কিছু ঘটতে চলেছে যা পুরো বিশ্বের জন্য খুব অস্বাভাবিক হবে। এটা শুনেই ক্যাসি লক্ষ্য করে যে তার বয়ফ্রেন্ডের পিছনের শহরে খুব বড় ঝড় আসছে। এটা দেখে সে একটু চিন্তিত হয়ে পড়ে, কারণ সেই সময় তারা নিরাপদ জায়গায় ছিল না। সে তার সাথে আরো কথা বলতে শুরু করে, কিন্তু হঠাৎ তাদের দুজনের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এই কথাটি সে তার বাবা মাকে জানায়, যার পরে তারা তাদের নৌকার সুরক্ষা পরীক্ষা করতে শুরু করে। পরীক্ষা করার সময় তারা লক্ষ্য করে যে তাদের নৌকার চারপাশে অনেক তিমি এবং হাঙর মাছ ঘোরাফেরা করছে, যেখানে এই এলাকায় তিমি বা হাঙর মাছ একেবারেই দেখা যায় না। টম একজন সমুদ্র অভিযাত্রী ছিল, তাই সে জানতো যে তিমি বা হাঙর এই ধরনের বড় ভয়ানক ঝড় আসার আগেই এমনটা করে। আসন্ন ভয়ানক ঝড়ের আভাস তো পাওয়া গিয়েছিল, কিন্তু তার আগে তাদের হাঙরগুলোর সাথে মোকাবেলা করতে হতো। তারা কিছু করার আগেই তাদের নৌকাটি জোরে ধাক্কা খায়। তারা সবাই খুব ঘাবড়ে যায়। টম বুঝতে পারে যে নৌকার নিচের অংশের সাথে কোনো বড় প্রাণী ধাক্কা খেয়েছে। এটি পরীক্ষা করার জন্য টম নিচে জলে যায়। সে দেখে যে নৌকার নিচে খুব বড় গর্ত হয়ে গেছে, যা নিশ্চয়ই কোনো বড় হাঙর করেছে। এটি পরীক্ষা করার পর টম যখন উপরে ফিরে আসে তখন তার কাঁধে খুব গভীর আঘাত লেগেছিল। এটি দেখে জুলি তার ক্ষতগুলোতে সেলাই করে। টম তার পরিবারকে জানায় যে হাঙরের আঘাতে ইঞ্জিনের ক্ষতি হয়েছে, এখন তারা নৌকাটিকে আর সামনে নিয়ে যেতে পারবে না। তারা সবাই সমুদ্রের মাঝখানে আটকে গেছে এবং তাদের কাছে একটাই উপায় ছিল, কাউকে সাহায্যের জন্য ডাকা। কিন্তু ক্যাসি যখন বাইরে সাহায্যের জন্য কল করতে আসে তখন সিগন্যালও ছিল না। তাদের নৌকার যোগাযোগ ব্যবস্থা কোনো সিগন্যাল পাচ্ছিল না। তারা খুব চিন্তিত ছিল যে হঠাৎ করে সবকিছু বন্ধ হয়ে গেল কেন। এই কঠিন সময়ে টম তাদের খাবার পরীক্ষা করে। তাদের কাছে মাত্র চার দিনের মতো খাবার ছিল, আর কিছুই না। কিন্তু বেঁচে থাকার একটা ক্ষীণ আশা ছিল, এই ভেবে যে তারা একটি শিপিং রুটে ছিল এবং এখান থেকে কোনো না কোনো জাহাজ তাদের দেখতে পাবে, এরপর তারা হয়তো বেঁচে যাবে। তাদের এইসব আলোচনার মধ্যেই হঠাৎ বাইরে থেকে একটা জোরে আওয়াজ আসে। বাইরে গিয়ে দেখে একটা বড় উল্কা তাদের দিকেই আসছে। ওটা তাদের জাহাজের সঙ্গে ধাক্কা লাগতে পারত। তাই টম তাড়াতাড়ি তাদের বোটের ইঞ্জিন চালু করে, কিন্তু সে জানতো যে যদি সে এমনটা করে তাহলে তার বোট নষ্ট হয়ে যাবে। আর তাই হয়, তাদের বোটের ইঞ্জিন পুরোপুরি নষ্ট হয়ে যায়। কিন্তু তাদের কাছে অন্য কোনো উপায় ছিল না। যদি সে ইঞ্জিন চালু করে বোটটি এগিয়ে না নিয়ে যেত তাহলে উল্কাটি সরাসরি তাদের সাথে ধাক্কা মারত। টম দেখে যে আকাশ থেকে পড়া জিনিসগুলো আসলে স্যাটেলাইট ছিল, তাই হঠাৎ রেডিও এবং টেলিফোন সিগন্যাল কাজ করা বন্ধ করে দেয়। তারা সবাই এই দুর্ঘটনা থেকে পুরোপুরি সরে উঠতে পারেনি। তখনই আরেকটা উল্কা তাদের দিকে আসতে শুরু করে। এখন নিজেদের বাঁচানোর জন্য তারা আর কিছুই করতে পারছিল না, তাই তারা বোটের নিচের অংশে গিয়ে লাইফ জ্যাকেট পরে নেয়, যাতে বোট উল্টে গেলেও তারা যেন ডুবে না যায়। তারা যখন নৌকার ভিতরে, নৌকাটাই খুব দ্রুত ঝাঁকুনি খেতে শুরু করে। তারা সবাই বুঝতে পারে যে তারা আর বাঁচবে না। হঠাৎ তারা একটি জোরে শব্দ শোনে এবং সবাই অজ্ঞান হয়ে যায়। যখন তাদের জ্ঞান ফিরে আসে তারা দেখে যে তারা বেঁচে গেছে, যদিও তাদের আঘাত লেগেছিল। তবে অবাক করার মতো বিষয় ছিল যে তাদের নৌকায় ছোট বড় অনেক ছিদ্র হয়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকে জল ভিতরে আসছিল না। এখন যখন পুরো পরিবার তাদের নৌকা থেকে বাইরে বের হয়, এই দৃশ্য দেখে তারা সবাই অবাক হয়ে যায় এবং দেখে যে তাদের নৌকার নিচে জল নেই, তাদের নৌকার চারপাশে মাটিতে মাছ পড়েছিল।
এবং তাদের নৌকাটি একটি নির্জন পাহাড়ি এলাকায় ছিল, যেন তারা অন্য কোনো জগতে এসে পড়েছে। এই জায়গাটি পুরোপুরি বদলে গিয়েছিল। যেখানে কাল রাত পর্যন্ত জল ছিল, সেই জায়গাটি এখন উঁচু উঁচু পাহাড় এবং গর্তের মতো দেখাচ্ছে। তারা সবাই তাড়াতাড়ি বুঝতে পারে যে তারা কোনো মরুভূমিতে নয়, বরং এখনও সমুদ্রের মাঝখানে রয়েছে। শুধু সমুদ্রের সমস্ত জল এখান থেকে অন্য কোথাও সরে গেছে। টম তাড়াতাড়ি তার কম্পাস বের করে দিক দেখতে শুরু করে এবং বুঝতে পারে যে পৃথিবীর সাথে নিশ্চয়ই কিছু একটা ঘটেছে। পৃথিবীর মেরু পরিবর্তন হয়ে গেছে, উত্তর মেরুর জায়গায় দক্ষিণ মেরু চলে গেছে এবং দক্ষিণ মেরুর জায়গায় উত্তর মেরু চলে এসেছে। তাই যেখানে আগে লোকেরা বাস করত, সমুদ্রের সমস্ত জল সেখানে চলে গেছে এবং এখন সমুদ্রের জায়গায় জমি হয়ে গেছে। এই জিনিসটা জানার পর তারা সবাই হতবাক হয়ে যায়। টম তাদের আরেকটি ভয়ানক কথা বলে যে এই সবের মধ্যে যারা জীবিত জমিতে ছিল তারা হয়তো সবাই মারা গেছে। ক্যাসির এই কথাটি খুবই খারাপ লাগে। সে নিজেকে কেবিনে আটকে রাখে, কারণ সে জানতে পেরেছিল যে তার বয়ফ্রেন্ড আর এই পৃথিবীতে নেই। কিন্তু আরও একটি কথা ছিল যা তারা কিছুক্ষণ পরেই জানতে পারত এবং সেই কথা শুনে তাদের হুঁশ উড়ে যেত। যাই হোক, জুলি এখানে অবশিষ্ট খাবার সংগ্রহ করতে শুরু করে এবং বেন তার জন্মদিনের সমস্ত বেলুন বাতাসে উড়ায়, যাতে যদি কেউ বেঁচে থাকে তবে তারা তাদের কাছে আসে এবং তারা সবাই একসাথে এই পরিস্থিতির মোকাবেলা করে। এরপর টম রেডিওর মাধ্যমে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু আশা ছিল না যে সামনে থেকে কোনো সাড়া আসবে। কিন্তু আশ্চর্যজনকভাবে সে সাড়া পায়। এই সাড়া তাকে একজন ক্যাপ্টেন দিয়েছিলেন যার নাম ছিল নাটো। সেও সমুদ্রের সরে যাওয়ার গল্প জানত, কারণ সেও টমের পরিবারের মতো তার সাবমেরিনে ছিল। টম ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করে যে এখন এই পরিস্থিতিতে কি করা উচিত। ক্যাপ্টেন তাদের এমন কথা বলেন যা শুনে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যায়। ক্যাপ্টেন টমকে বলেন, পৃথিবীর মেরুগুলো যা বদলে গিয়েছিল সেগুলো প্রায় এক সপ্তাহের মধ্যে আবার নিজের জায়গায় ফিরে আসবে। মানে এক সপ্তাহ পর সমুদ্র আবার নিজের জায়গায় ফিরে আসবে এবং সেই সময় তার ঢেউগুলো খুব বিপজ্জনক হবে। তাই ক্যাপ্টেন টমকে বলেন, আমি তো সাবমেরিনের মাধ্যমে বেঁচে যাব, কিন্তু তোমরা তাড়াতাড়ি নিজেদের জন্য কোনো উঁচু জায়গা খুঁজে বের করো এবং সেখানে চলে যাও, সেখানে তোমাদের বাঁচার সম্ভাবনা বেশি থাকবে। এই কথা শুনেই জুলি সঙ্গে সঙ্গে তার বাচ্চাদের মালপত্র গোছাতে বলে। টম ক্যাপ্টেনকে বলে, আপনার সাবমেরিনের ভেতরে বাঁচার সম্ভাবনা বেশি, তাই আপনি কি আমার পরিবারকে রাখবেন? ক্যাপ্টেন বলে, অবশ্যই ভাই, আমি এটা করতে চাই, কিন্তু আমি পারবো না, কারণ আমার সাবমেরিনের ভেতরে আমার একজন সঙ্গী মারা গেছে, আর এখানে শুধু দুইজনের জায়গা আছে, আমি একজনকে রাখতে পারি, কিন্তু তবুও একজন বাইরে থাকবে। আর এখানে টম ক্যাপ্টেনকে অনুরোধ করে যে আমার দুই বাচ্চাকে কোনোভাবে রাখুন, এর বদলে আমি আপনাদের আমাদের কাছে থাকা সব খাবার দিয়ে দেব। এরপর ক্যাপ্টেন তার কথা মেনে নেয় এবং ক্যাপ্টেন টমকে ম্যানুয়ালি ম্যাপে তাদের অবস্থান বুঝিয়ে দেয়। এরপর টম সেই সাবমেরিনের অবস্থানের অনুমান করে এবং তার স্ত্রীকে বলে যে আমরা মাত্র দুই দিনের মধ্যে সেখানে পৌঁছে যাব, মানে এই সমুদ্র যখন আবার তার জায়গায় ফিরে আসবে তার আগেই আমাদের সেখানে পৌঁছাতে হবে। আমরা আমাদের বাচ্চাদের নিরাপদে সেখানে পৌঁছে দিতে পারবো এবং এভাবে আমাদের উভয় সন্তানের জীবন বাঁচানো যেতে পারে। পরের দিন সকালে পুরো পরিবার তাদের যাত্রার জন্য প্রস্তুত ছিল। তখন টম দেখে যে দূর থেকে একটি অদ্ভুত লোক তার কুকুর নিয়ে তাদের দিকে আসছে। টম দেখে যে লোকটি আহত, তাই টমের তার সাহায্য করা উচিত। সে এক বোতল জল নিয়ে তার কাছে যায়। এই লোকটি টমের জল পান করার পরে তখন সে ধন্যবাদ না জানিয়ে উল্টো আক্রমণ করে। দূরে দাঁড়িয়ে থাকা জুলিও সেটা দেখতে পায়। লোকটি ছুরি দিয়ে টমকে আক্রমণ করে মেরে ফেলে। তারপর সে জুলির দিকে এগিয়ে যায়। জুলি তার স্বামীকে বাঁচাতে পারেনি, তাই সে তাড়াতাড়ি নৌকার ভিতরে গিয়ে তার দুই সন্তানকে কেবিনে আটকে দেয়। তারপর সে ক্যাসিকে একটি ফ্লেয়ার গান দেয় এবং বলে, এটা তখনই ব্যবহার করবি যখন আমরা খুব কঠিন পরিস্থিতিতে পড়ব। তারা যখন এই কথাগুলো বলছিল তখন সেই লোকটা তাদের নৌকায় পৌঁছে যায় এবং তার থেকে বাঁচার জন্য জুলি বাথরুমে লুকিয়ে পড়ে। এখন সেই খুনি তাদের নৌকাটি খুঁজতে শুরু করে এবং যখন সে খাবার খুঁজে পায় তখন সে খাওয়া শুরু করে। সে এমনভাবে ঝাঁপিয়ে পড়ে যেন সে গত কয়েকদিন ধরে ক্ষুধার্ত ছিল। খাবার খাওয়ার পর যখন সে জুলিকে খুঁজতে শুরু করে তারপর সে সরাসরি ক্যাবিনের দিকে যায়, কিন্তু সেখানে গিয়ে বুঝতে পারে যে যেখান থেকে আওয়াজ আসছিল সেখানে কেউ নেই। আসলে জুলি নৌকার ছিদ্র দিয়ে বেরিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সে বাইরে বেরিয়ে এসেছিল, কিন্তু লোকটির কুকুর জুলিকে দেখে ফেলে এবং তার উপর চিৎকার করতে শুরু করে। বাধ্য হয়ে জুলি কুকুরটিকে চুপ করানোর জন্য তাকে মারতে হয়, আর সে নিজে বোটের নিচে লুকিয়ে পড়ে। যদিও সেই খুনি তাকে খুঁজে পায় না, কিন্তু যখন সে বাইরে উকি দিয়ে তার কুকুরটিকে মৃত দেখে তখন সে বুঝতে পারে যে জুলি বোটের বাইরে। যেই না সে তাকে ধরার জন্য বোট থেকে নিচে নামে, জুলি সাথে সাথে বোটের উপরে উঠে ভাঙা কাঁচ দিয়ে পথ তৈরি করে আবার বোটের ভিতরে ঢুকে যায়। কিন্তু কিছুক্ষণ পর জুলি লোকটির হাতে ধরা পড়ে। সে তাকে চুল ধরে মারতে শুরু করে এবং জুলিকে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে। জুলি কোনো মতে নিজেকে বাঁচানোর জন্য লোকটির সাথে লড়তে থাকে। কেবিনে বসে এইসব দেখতে দেখতে ক্যাসির মনে পড়ে যে ফ্লেয়ার গান ব্যবহার করার এটাই ভালো সুযোগ। ক্যাসি ফ্লেয়ার গান চালায় যাতে লোকটি দূরে ছিটকে পড়ে, কিন্তু তার বিশেষ কিছুই হয় না। তারা শুধু পালানোর সুযোগ পায় এবং নৌকায় আগুন ধরে যায়। জুলি তাড়াতাড়ি তার দুই সন্তানকে বাঁচানোর জন্য নৌকা থেকে বেরিয়ে যায়। নৌকা থেকে বেরোনোর সময় সেই খুনি আবার জুলিকে আক্রমণ করে, কিন্তু এবার জুলি তাকে লাথি মেরে ফেলে দেয়। বাহিরে এসে ক্যাসি আর বেন তাদের বাবার মৃতদেহ দেখে কাঁদতে শুরু করে। তারা এমনটা একেবারেই আশা করেনি। বেন তার বাবার মৃত্যুর জন্য নিজেকে দোষ দেয়। সে বলে, আমি যদি বেলুনগুলো না ওড়াতাম তাহলে লোকটা তাদের দেখে এখানে আসতো না। জুলিও তার স্বামীকে জড়িয়ে ধরে কাঁদছিল। ঠিক তখনই তারা দেখে যে খুনি তাদের জ্বলন্ত নৌকা থেকে বেরিয়ে আসছে। তাদের জন্য আর সেখানে থাকা নিরাপদ ছিল না, তাই সে তার দুই সন্তানকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর তাদের জ্বলন্ত নৌকাটি বিস্ফোরিত হয়। দৌড়াতে দৌড়াতে তারা ক্লান্ত হয়ে পড়ে, তাই তারা একটি পাহাড়ের পিছনে বিশ্রাম নেওয়ার জন্য থামে। তাদের মনে হচ্ছিল যে খুনি হয়তো তাদের পিছু নেওয়া ছেড়ে দিয়েছে। বেন তখনও কাঁদছিল। ক্যাসি তাকে সাহস জুগিয়ে জল খেতে দেয়, কিন্তু বেন জল খেতেও অস্বীকার করে। জুলি তার ছেলেকে বোঝায় যে এতে তোমার কোনো দোষ নেই, তুমি তো সাহায্যের জন্য বেলুনগুলো উড়িয়েছিলে। ঠিক তখনই জুলি দেখে যে খুনি এখনো তাদের পিছু ধাওয়া করছে। তিনজন তাড়াতাড়ি খুনি থেকে বাঁচার জন্য দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তারা খুব ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু যখনই তারা পিছনে ফিরে তাকায় তারা দেখে তাদের পিছনে খুনি এখনো আসছে। তারা থামে না, অবিরাম দৌড়াতে থাকে এবং এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে বিষাক্ত জল ছিল। তারা যখন এখান থেকে যাচ্ছিল তাদের যা কিছু হতে পারত, কিন্তু জুলি তার বাচ্চাদের এখান দিয়েই যাওয়ার নির্দেশ দেয়। বিষাক্ত অ্যাসিড পার হওয়ার পর তাদের অবস্থা বেশ খারাপ হয়ে গিয়েছিল এবং জুলি বুঝতে পারল যে বেন খুব দুর্বল হয়ে পড়েছে। তাদের কাছে কিছু শেষ কয়েক ফোঁটা জল ছিল যা তারা বেনকে দিয়েছিল, কিন্তু এত কম জলে তার তৃষ্ণা মেটেনি। ক্যাসি এখানে কেমন যেন হাল ছেড়ে দিয়েছিল। সে বলে, আমরা সবাই যেদিকে যাচ্ছি সেখানে হয়তো সাবমেরিন থাকবেও না। কিন্তু জুলি তাকে ধমক দেয়, চুপ করো, আমি যা বলছি তাই করো, আমরা সবাই মিলে এগিয়ে যাব এবং আমি জানি আমি তোমায় বাঁচিয়ে নেব। জুলির কথা মতো তারা সবাই আবার চলতে শুরু করে এবং সামনে এগোলে তারা একটা প্লেন দেখতে পায় যেটা অনেক বছর আগে ভেঙে সমুদ্রে পড়ে গিয়েছিল। তারা প্লেনের ভিতরে লুকিয়ে পড়ে এবং জুলি শেষবারের মতো তাদের পারিবারিক ছবিটা দেখে যেটা তারা আগের রাতে তুলেছিল। ছবিটা দেখে সবাই টমের কথা মনে করে। এই তিনজনের বিশ্বাস হচ্ছিল না যে একদিনে তাদের সাথে কি থেকে কি হয়ে গেল। রাত অনেক হয়ে গিয়েছিল এবং তারা ক্লান্ত হয়ে পড়েছিল। ক্যাসি আর বেন ঘুমিয়ে পড়েছিল। তখনই কারোর আওয়াজে ক্যাসির চোখ খুলে যায়। সে বাইরে এসে দেখে সেই খুনিটি তাদের পিছু ধাওয়া করছে। এই তিনজনকে যে কোনো মূল্যে এই খুনির হাত থেকে বাঁচতে হবে। তাই ক্যাসি সেই জায়গায় বসে ঘুমানোর ভান করে। খুনি ভাবে যে ঘুমাচ্ছে এবং যেই না সে আক্রমণ করতে আসে, জুলি সুযোগ বুঝে পিছন থেকে আক্রমণ করে। এইবার জুলি খুব রেগেছিল। সে তাকে এতগুলো আঘাত করে যে তার প্রাণ নিয়ে নেয়। অবশেষে তাদের এই বিপদ দূর হয় এবং জুলি শান্তিতে ঘুমিয়ে পড়ে। সকালে যখন তারা ওঠে দেখে খুনির দেহটা খুব খারাপ অবস্থায় আছে। কোনো প্রাণী তাকে কামড়ে ভেতর থেকে ফাঁফা করে দিয়েছে, যা থেকে তারা বুঝতে পারে যে আশেপাশে ভয়ঙ্কর প্রাণী আছে। এখন তাদের তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে হবে যেখানে ক্যাপ্টেনের সাবমেরিন ছিল। জুলি তার ম্যাপ দেখছিল। অন্যদিকে বেন জলের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল। সামনে গিয়ে সে জল দেখতে পায় আর কিছু না ভেবেই সে জল খেতে শুরু করে। জুলি তাকে মানা করেছিল কারণ সেই পুকুরটা বিষাক্ত ছিল, কিন্তু বেনের এত তৃষ্ণা পেয়েছিল যে সে জুলির কথা শোনেনি। জুলি তাকে দেখে দৌড়ে গিয়ে তাকে জল খাওয়া থেকে আটকায়, কিন্তু ততক্ষণে সে অনেকটা জল খেয়ে ফেলেছিল। কিছুক্ষণ পর বেন অসুস্থ হয়ে পড়ে এবং হাঁটার মতো অবস্থা ছিল না। তাই জুলি এবং ক্যাসি সেখানে একটা আশ্রয় বানায় এবং কিছুক্ষণ বিশ্রাম নেয়। জুলি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। যখন সে বাইরে গিয়ে দেখে সে বুঝতে পারে যে অনেকগুলো কাকড়া তাদের দিকে এগিয়ে আসছে, যা থেকে বাঁচার জন্য তারা দৌড়াতে শুরু করে। একটু এগিয়ে যাওয়ার পর কিছুটা দূরে তারা একটা বিশাল জাহাজ দেখতে পায়। এটা একটা কার্গো জাহাজ ছিল যার ভেতরে অনেকগুলো কন্টেনারও ছিল। এই কন্টেনারগুলোর মধ্যে অনেক মানুষ লুকিয়েছিল। এই তিনজনকে দেখে তারা সবাই কন্টেনারে গিয়ে লুকিয়ে পড়ে। আসলে তারা এই তিনজনের থেকে পালায়নি, বরং তাদের পেছনে কাঁকড়াগুলো আসছিল। এই তিনজন কন্টেনারের কাছে গিয়ে আকুতি মিনতি করতে থাকে এবং দরজা খোলার অনুরোধ করে, কিন্তু তারা তাদের জন্য দরজা খোলে না। অন্যদিকে কাঁকড়াদের একটা বিশাল দল তাদের পিছনে ছিল, তাই তাদের নিজেদের কিছু করতে হতো। তাদের আর কোনো উপায় ছিল না। তাই জুলিয়ান এবং তার দুই ছেলে মেয়ে কন্টেনারের উপরে ওঠার সিদ্ধান্ত নেয়। জুলিয়ান প্রথমে তার দুই ছেলে মেয়েকে কন্টেনারের উপরে তোলে। জুলিয়ান যেই না উপরে ওঠে, একটা কাঁকড়া এসে তার পায়ে কামড় দেয়, কিন্তু সে কোনো মতে পা ছাড়িয়েও উপরে উঠে যায়। জুলিয়ান তার স্কার্ফ দিয়ে নিজের ক্ষত বেঁধে নেয়, যার পরে সে অজ্ঞান হয়ে যায়। ক্যাসি এবং বেন দেখে যে কাঁকড়াগুলো কন্টেনার কেটে ভেতরে ঢুকে গেছে এবং ভেতরের লোকেদের উপর আক্রমণ করেছে। লোকেরা তাদের কাছে থাকা অস্ত্র দিয়ে কাঁকড়াগুলোকে মারার চেষ্টা করে, কিন্তু কাঁকড়াদের সংখ্যা অনেক বেশি ছিল। লোকেরা তাদের সামনে টিকতে পারছিল না এবং কাঁকড়াগুলো কন্টেনারের ভেতরে থাকা সবাইকে মেরে ফেলে। পরের দিন সকালে জুলিয়ানের জ্ঞান ফেরে। সে দেখে তার দুই ছেলে মেয়ে সেখানে নেই। সে খুব ভয় পেয়ে যায় এই ভেবে যে তার বাচ্চাদের কিছু হয়ে গেল না তো। কিন্তু তখনই সে দূর থেকে ক্যাসি আর বেনকে আসতে দেখলো, যারা আসলে খাবার আর অস্ত্রের খোঁজে গিয়েছিল। যাই হোক, এখন এখানে সেই কাঁকড়াগুলোও ছিল না। জুলি তার কাঁকড়ার কামড়ের ক্ষত ঠিক করে আর বেন কন্টেনারের ভেতরে মরা লোকেদের অস্ত্রগুলো সংগ্রহ করে, যাতে সেগুলো নিজেদের নিরাপত্তার জন্য ব্যবহার করতে পারে। সেখানে তারা কিছুটা খাবারও পায়। এরপর জুলিয়ান ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করে। তখন সে জানায় যে তার উপরেও এই প্রাণীগুলো আক্রমণ করেছে এবং সে খুব আহত, সে তাদের সাহায্য করতে পারবে না। ক্যাপ্টেন জুলিয়ানকে আরও জানায় যে সমুদ্রের জল খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবে, তাই এই সামুদ্রিক প্রাণীগুলো আবার ফিরে এসেছে। জুলিয়ান কাঁদতে শুরু করে, কারণ তারা এটাও জানতো না যে সাবমেরিনে পৌঁছানোর জন্য তাদের কোন দিকে যেতে হবে, কারণ সারা রাত দৌড়াদৌড়িতে তাদের ম্যাপও কোথাও পড়ে গিয়েছিল। তাই ক্যাপ্টেন তাদের সুবিধার জন্য তার ফ্লেয়ার গান দিয়ে আকাশে ফায়ার করে এবং বেন সেটা দেখতে পায়, কিন্তু সেই জায়গাটা তাদের থেকে অনেক দূরে ছিল। তারা দ্রুত সাবমেরিনের দিকে এগোতে থাকে, কিন্তু এখনো সেখানে পৌঁছানো অসম্ভব মনে হচ্ছিল। সেখানে পৌঁছানোর জন্য তাদের একটা পাথরের রাস্তা পার হতে হবে, যেখানে তাদের আবার সেই কাঁকড়াগুলোর মুখোমুখি হতে পারত, যাতে তাদের প্রাণও যেতে পারত। ক্যাসিরও তার মায়ের জন্য খারাপ লাগছিল যে তার মায়ের কি হবে। ক্যাপ্টেন তো আমাদের তিনজনের মধ্যে আমাকে আর আমার ভাইকে সাবমেরিনে রাখবে, কিন্তু জুলিয়ানের কি হবে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই জল চলে আসবে। জুলিয়ান ক্যাসিকে বলে যে তার এসব ভাবার দরকার নেই, যখন তারা সাবমেরিনে পৌঁছাবে তখন তারা ঠিক করবে তাদের কি করা উচিত, আর বলে চলো এগিয়ে যাই। সেখান থেকে এগোতে গিয়ে তাদের ভাগ্য তাদের আবার ঠকায়। সেখানে ভূমিধস শুরু হয়, যেখানে জুলিয়ান সে সবার পেছনে ছিল, তার সামনে একটা বড় পাথর পড়ে যায় এবং সে সেখানেই আটকে যায়। ক্যাসি তার মাকে ছাড়া এগোতে চায় না, কিন্তু জুলি তাকে শপথ করিয়ে নেয় যে সে নিজেকে আর তার ভাইকে বাঁচাবে। তাই ক্যাসি তার ভাইকে নিয়ে এগিয়ে যায়। যখন তারা সাবমেরিনে পৌঁছায় তারা সেখানে কাউকে খুঁজে পায় না। তারা জোরে জোরে সাবমেরিনের দরজা ধাক্কাতে থাকে, কিন্তু তখনই পেছন থেকে ক্যাপ্টেন আসে, যে খুব আহত ছিল। ক্যাপ্টেন বলে, দেখো সাবমেরিনে তিনজন বসতে পারবে এবং আমার বাঁচার সম্ভাবনা খুব কম, তাই যদি আমি সাবমেরিনে চড়ে জল থেকে বাঁচতে উপরে ভেসেও উঠি তাহলেও আমি বাঁচব না। এই কথা শুনে ক্যাসি তাড়াতাড়ি ঘুরে দাঁড়ায় এবং দ্রুত জুলিয়ানের দিকে ফিরে আসতে থাকে। সেখানে আবার কাকড়াদের ঢেউ আসতে শুরু করে, যেখানে জুলিয়ান তার বন্দুক দিয়ে তাদের মারতে শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যে তার গুলি শেষ হয়ে যায়। কোনো প্রাণী তার উপর হামলা করার আগেই ক্যাসি উপর থেকে হাত বাড়িয়ে দেয় এবং শেষ পর্যন্ত তার সাহায্যে জুলিও সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয় এবং তারা তাড়াতাড়ি দৌড়ে সাবমেরিনে এসে পৌঁছায়। তারা আর দেরি না করে সাবমেরিনের ভিতরে ঢুকে পড়ে আর সেই ভয়ঙ্কর কাঁকড়াগুলো তাদের পেছনে চলে আসে। কিন্তু তখনই একটা বিশাল ভয়ঙ্কর সামুদ্রিক ঢেউ তাদের দিকে আসতে দেখা যায়, যা কয়েকশো মিটার উঁচু ছিল। দেখতে খুব ভয়ঙ্কর লাগছিল। সেটা জোরে তাদের সাবমেরিনের সাথে ধাক্কা মারে, তাতে তারা অজ্ঞান হয়ে যায়। জুলির যখন জ্ঞান ফেরে তখন অবাক হয়ে যায় যে তাদের সাবমেরিন জলের মধ্যে নেই, বরং সমুদ্রের সেই বিশাল ঢেউ তাদের সাবমেরিনকে ভাসিয়ে একটা শহরে নিয়ে এসেছে, যেটা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। সেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে পৃথিবী থেকে মানুষের চিহ্ন মুছে গেছে। আর এই দৃশ্যটা দেখানোর মাধ্যমেই সিনেমাটা শেষ হয়ে যায়। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না।